বেগম খালেদা জিয়ার বিষয়ে, খালেদা জিয়ার চিকিৎসা বিষয়ে মাননীয় আইনমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো। দর্শক, একজন আইনমন্ত্রী হয়ে এরকম অমানবিক, এরকম উদ্ভট কথা কিভাবে বলেন? অবশ্যই আমাদের সবার যার যার জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। বাস্তবতাটা কি, আসল ঘটনা কি, আর আইনমন্ত্রী কি বলছেন? আইনমন্ত্রী বলছেন দেশেই যথাযথ চিকিৎসা চলছে খালেদা জিয়ার। যারা চিকিৎসা চলছে তারা বলছে যথাযথ হচ্ছে না। যারা চিকিৎসা দিচ্ছে তার মেডিকেল বোর্ড, তার ব্যক্তিগত চিকিৎসক এবং অন্যান্য চিকিৎসকদের সংগঠন, তারা বলছে তার লিভার ট্রান্সপ্লান্ট করা দরকার, এজন্যে উন্নত দেশে বিদেশে নেওয়া দরকার। চিকিৎসকরা বলছে জার্মানি হলে ভালো হয়, যুক্তরাষ্ট্র হলেও ভালো হয়, কিংবা সর্বনিম্ন থাইল্যান্ড বা এরকম আরও নানান কথাবার্তা বলা হয়েছে। লিভার ট্রান্সপ্লান্ট করার কোনো সিস্টেম বাংলাদেশে নেই। সাময়িক সময়ের জন্য ইন্ট্রোডিউস হয়েছিল, কিন্তু সেটা সার্ভাইভ করেনি। এজন্য তার মূল রোগ ভালো হচ্ছে না, এই জন্য আশা নেই, জাস্ট কোনো রকম তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে। ডাক্তাররা বলছে এটা, বিশেষজ্ঞরা বলছে যে দেশে পর্যাপ্ত চিকিৎসা নেই তার জন্য। আর ওবায়দুল কাদেরের ঠান্ডা লাগলেই তিনি সিঙ্গাপুরে চলে যান, আর খালেদা জিয়ার চিকিৎসাটা দেশে যথাযথভাবে চলছে। হ্যাঁ, আইনমন্ত্রী আগের মতো যদি বলতেন যে কিছু করার নেই, তিনি মরলে মরুক, বিদেশে পাঠানোর কোনো আইনের সুযোগ নাই, এরকম বললে সেটা মেনে নিতাম। কিন্তু তিনি বলছেন যথাযথ চিকিৎসা চলছে। আচ্ছা, চিকিৎসা যথাযথ কিনা এই বিষয়ে কথা বলতে আইনমন্ত্রীকে, তিনি যথাযথ কি বুঝেন? চিকিৎসার জ্ঞান তার আছে, এটা তো বুঝেন ডাক্তাররা। তা আমরা ডাক্তাররা যা বলে, তার চিকিৎসায় যারা নিয়োজিত তারা যা বলে, আমরা সেটা প্রচার করি। তা আইনমন্ত্রী আসলে কতটা ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, মানুষের হৃদয়ের স্পন্দন বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে এরকম তামাশাপূর্ণ, তাচ্ছিল্যপূর্ণ কথাবার্তা বলা যে যথাযথ চিকিৎসা চলছে, গায়ের জোরে যথাযথ চিকিৎসা চলছে, কেউ বলছে না যথাযথ চিকিৎসা চলছে। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে কেউ বলছে না যে তার যথাযথ চিকিৎসা, তার যে যা দরকার সেটা এই মুহূর্তে সম্ভব। যথাযথ চিকিৎসা তো আপনারা চান না, চাইলে তাকে বিদেশে সুযোগ দেন, সমস্যা কি? হ্যাঁ, আপনারা এই প্রশ্ন নিয়ে থাকেন যে সুযোগ আমরা দিব না বিদেশে যেতে, যথাযথ হোক আর অযথাযথ হোক, কিন্তু যথাযথ চলছে, এই গায়ের জোরে কথা আপনি কিসের ভিত্তিতে বলছেন? আপনি চিকিৎসার ডাক্তার কি বুঝেন? বেগম খালেদা জিয়ার সর্বশেষ ফিজিক্যাল কন্ডিশন কি অথবা অন্যান্য বিষয়, এগুলো সম্পর্কে আপনি জানেন? জানেন না, তারপরও বলছেন। এটাই হচ্ছে আওয়ামী মন্ত্রীদের চরিত্র, তামাশা করা হচ্ছে। জনগণ এগুলো মনে রাখবে, এগুলো হিসাব নেবে ইনশাল্লাহ, এবং আল্লাহর কাছ থেকে এগুলোর শাস্তি পেতে হবে।
দেশেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যথাযথ চিকিৎসা চলছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সাংবাদিকদের কথা বলেন। মন্ত্রী বলেন, বিএনপি নেত্রী খালেদা জিয়ার যে চিকিৎসা প্রয়োজন, তিনি যে হাসপাতালে আছেন সেই হাসপাতাল থেকে সেটি পাচ্ছেন বলে এখন পর্যন্ত সুস্থ আছেন। তিনি সুস্থ। দেখেন কি তাচ্ছিল্য, কি ফাজলামি কথা। খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে সিসিইউতে রাখা হয়, কখনো সিসিইউ যুক্ত কেবিনে আনা হয়, এই করা হয় সেই করা হয়, দ্রুত অ্যাম্বুলেন্সে হসপিটাল আনা হয়, আবার বাসায় নেওয়া হয়, আবার এটাকে বলছেন যে সুস্থ আছে। তামাশা করছেন খালেদা জিয়াকে নিয়ে। খালেদা জিয়া সুস্থ থাকলে হসপিটালে সিসিইউতে কেন? এরপরে বলছেন কি, মানে এমনভাবে বলছেন যে হাসপাতালে আছেন সেখানেই সব চলছে, মনে হয় উনি হাসপাতালের মালিক, পরিচালক, ডাক্তার সব আইনমন্ত্রী নিজে, এইভাবে অথরিটি নিয়ে কথা বলছেন। তার যেসব অসুখ আছে তার মধ্যে কিছু সারার মতো না, সেগুলো ট্রিটমেন্ট করে কমিয়ে রাখতে হবে। সারার মতো না, এটা কি আপনি ডাক্তার আপনি বলছেন নাকি না আওয়ামী লীগ সভানেত্রী বলেছে? তার চিকিৎসা নিয়োজিতরা তো বলছে না, এগুলো আপনারা বলছেন। আনিসুল হক আরও বলেন, যখন দেশের চিকিৎসকরা মনে করেছিলেন বাইরে থেকে চিকিৎসক এনে তার কিছু চিকিৎসা করাতে হবে, তখন সরকার কিন্তু এর অনুমতি দিতে কার্পণ্য করেনি। আচ্ছা, বাইরে থেকে চিকিৎসক এনে যদি কেউ চিকিৎসা করায় তাতেও আবার সরকারের অনুমতি লাগবে নাকি? সে সময় আমি সঙ্গে সঙ্গে অনুমতি দিয়েছি, আমার জন্য খালেদা জিয়ার চিকিৎসা পাচ্ছেন না। যারা কথা বলছেন তারা নিজেকে হাস্যরসে পরিণত করেছেন। আইনমন্ত্রী নিজে মানে ডাক্তারের ভাব নিয়ে নিজেকে নিজে হাস্যরসে পরিণত করেছেন, সীমারে পরিণত করেছেন। জনগণের মধ্যে হাস্যরস নেই, জনগণের মধ্যে আইনমন্ত্রীর প্রতি ক্ষোভ, ঘৃণা যে তিনি সীমার, হৃদয়হীন, তার সংসার নেই বলে তার হৃদয় নেই, ভারসাম্য ঠিক নেই বলেই বিএনপির এসব বলছে উল্লেখ করে তিনি বলেন, সংবাদ সম্মেলন করে যদি তারা আমার প্রতি রাগ উৎসাহ প্রকাশ করতে চান সেটা তাদের ব্যাপার। বাংলাদেশের সব কিছু স্বাধীনতা আছে, তারা সেটা করতে পারে, কিন্তু আমি আশা করব তারা সত্য কথা বলবে এবং ব্যক্তিগত আক্রমণ করবে না। এই যে আইনমন্ত্রীর বক্তব্যটা আমি যতটুকু বিশ্লেষণ, তার মধ্যে কতগুলো মিথ্যা কথা আইনমন্ত্রী বলেছে যে খালেদা জিয়া সুস্থ আছে, সব চিকিৎসা আছে, আন্দাজের উপর বলেছেন। তিনি একজন মিথ্যাবাদী। এরকম স্পর্শকতার বিষয়ে অ্যাটলিস্ট এড়িয়ে যাওয়া বা কম কথা বলার নীতি অবলম্বন করলেও একটা বিষয় হতো যে না, বিদেশে তো অনুমতি দিবে না, একটু আমরা কম কথা বলি বা এড়িয়ে যাই বা দোয়া টোয়া করে একটু এড়িয়ে যাই, কিন্তু না, তুচ্ছতাচ্ছিল্য করছে। প্রচণ্ড ক্ষোভ খালেদা জিয়ার প্রতি, আক্রোশ বোঝা যায়। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।